আকর্ষণীয় একটি কার্ড, যার তুলনা হয় না আসলে। দেখতে পাচ্ছেন, মানে Bangladesh এ খুব কম সংখ্যক মানুষে কিন্তু কার্ডটা পায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে যে পেওনিয়ার যে মাস্টার কার্ড, সেই মাস্টার কার্ডের আনবক্সিং। অর্থাৎ আমার কাছে যে মাস্টার কার্ডটা এসে পৌঁছেছে, মানে আমি এখন পোস্ট অফিস থেকে নিয়ে আসলাম। এটা আমিও অনলাইন দিয়ে অর্ডার করছিলাম, আপনারা দেখছেন, ওই ভিডিও দেখছেন হয়তো। তো যারা ভিডিও দেখছেন তারা হয়তো জানেন যে কীভাবে অর্ডার করতে হয়। তো দেখতে পাচ্ছেন যে আমার কাছে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রিটার্ন লেখা আছে, যে রিটার্ন, এই যে দেখতে পাচ্ছেন। যদি আমার অ্যাড্রেসে না পৌঁছতো বা আমি না পাইতাম, যদি আমার অ্যাড্রেস তারা না পাইতো, তাহলে কিন্তু এখানে দেওয়া আছে যে এই যে দেখতে পাচ্ছেন যে পেওনিয়ার ভিজে গেছিলো, এটা লেখাটা উঠে গেছে, পেওনিয়ার, মানে এই অ্যাড্রেস আবার চলে যেত। যদি আমারে খুঁজে না পাইতো তাহলে এই অ্যাড্রেসে চলে যেত, যে ইউকে থেকে আসছে এটা, বার্মিংহাম ইউকে, এই অ্যাড্রেসে চলে যেত আবার। কিন্তু আজকেই কিন্তু পোস্ট অফিসে এসে পৌঁছেছে এবং আমি এটা পেলাম, আমার কাছে আসছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা এই যে চিল তাদের টিকিট এই। তো এখন চলেন আমি এটাকে খুলি, দেখি ভিতরে আমার কার্ডটা দেখতে কীরকম। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন যে পেওনিয়ার, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পেওনিয়ারের যে তাদের যে লোগো, এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আমি বিসমিল্লাহ কইয়া আমি এটা কার্ডটা বার করি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে your key to unlocking universe, এবং ভিউয়ার্স ফাইনালি কিন্তু এই দেখতে পাচ্ছেন একটি আকর্ষণীয় একটি কার্ড, যার তুলনা হয় না আসলে। এই দেখতে পাচ্ছেন, মানে Bangladesh এ খুব কম সংখ্যক মানুষে কিন্তু কার্ডটা পায়। তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন যে ইউএসডি কারেন্সি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কার্ডটা পুরোটা দেখাইতে পারলাম না আপনাদেরকে সিগারেটের জন্য, আপনার সিকিউরিটি মেনটেনের জন্য। তবে আপনার এই পিঠটা দেখাই, কার্ডের এই পিঠ। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। আমি এটা কিভাবে কার্ডটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা কিন্তু, কার্ডটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো সেজন্য কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব যে কিভাবে অ্যাক্টিভ করতে হয়। তো আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন কিভাবে অ্যাক্টিভেশন করতে হয়। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।